ঠাকুরনগরের হরিমন্দির পুজো দিলেন বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। বারাসাত ও বনগাঁ লোকসভার প্রচার কৌশল নিয়ে ঠাকুরবাড়িতে বিশেষ বৈঠক শান্তনু ঠাকুর, অশোক কীর্তনিয়া ও স্বপন মজুমদারের।
দেখুন, আমাদের আরাধ্য হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর, আমি মধ্যঘরের সন্তান। সর্বপ্রথম আমার নৈতিক দায়িত্ব বা কর্তব্য সেই ঠাকুর বাড়িতে পুজো দিয়ে আমাদের আরাধ্য হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুরের নাম স্মরণ করে তার আশীর্বাদ নিয়ে আমরা প্রচারে যাব, এটা স্বাভাবিক। তার জন্য আজকে সেই পুজো দিয়ে প্রচার বিশেষভাবে শুরু করব। আর ঠাকুর মহাশয়ের সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচিতি, আলাপ, একটা ভ্রাতৃত্ববোধ এবং ফ্রেন্ডলি সম্পর্ক আমার সঙ্গে। সেইভাবে আমরা যাতে দুজনে মিলে, এবং অশোক আমার বন্ধুবর এখানে উপস্থিত আছেন, সকলে একসঙ্গে লড়াই করে আমাদের মতুয়া অধ্যুষিত সিট এগুলো, এবং যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ সারা ভারতবর্ষে আসে, সবাইকে একসাথে তলায় নিয়ে এসে নরেন্দ্র মোদীজি আমাদের জন্য যেটা করেছেন, আমাদের দীর্ঘদিনের লড়াই সেটা সফল করেছেন নরেন্দ্র মোদী, অমিত শাহজি। সিএ, সেই সিএর বেনিফিট আমাদের মতুয়াদের জন্য একটা স্বপ্ন ছিল, সেটা যারা করে দিয়েছে তাদের উদ্দেশ্যে আমরা সকল মতুয়া একসঙ্গে হয়ে মোদিজির হাত শক্ত করব। মোদিজির নেতৃত্বকে আগামী দিনে যাতে আমরা ভারতবর্ষ এগিয়ে নিয়ে যেতে পারি, মোদিজির স্বপ্ন বিকশিত ভারত, সেই বিকশিত ভারত হোক, তার সবাই ভাগিদার আমরা হতে পারি, তার জন্য আগামী দিনে আমরা একসঙ্গে কাজ করব।
বনগাঁ লোকসভা ও বারাসাত লোকসভা মতুয়া অধ্যুষিত। এবার এই দুই কেন্দ্রে ভোট প্রচারে দুই মতুয়া বিধায়ক অশোক কীর্তনিয়া ও স্বপন মজুমদারকে নিয়ে উত্তর 24 পরগনা ঠাকুরনগর ঠাকুরবাড়ি শান্তনু ঠাকুরের বসত বাড়িতে বিশেষ বৈঠক হয়। এবার বারাসাত কেন্দ্রে প্রার্থী হয়েছেন বিধায়ক স্বপন মজুমদার এবং বনগাঁ লোকসভার প্রার্থী শান্তনু ঠাকুর। দুইজনই মতুয়া সম্প্রদায়ের, আর দুই কেন্দ্রীয় মতুয়া সম্প্রদায়ের মানুষের বসবাস। ফলে মতুয়া ভোট ধরতেই এই বৈঠক বলে সূত্রের খবর। শান্তনু ঠাকুর জানান, বারাসাত এবং বনগাঁ লোকসভায় কিভাবে ভালো ফল করানো যায় সেই বিষয়ে আলোচনা করা হয়েছে।
মূলত আজকে আমাদের দুই এমএলএই এসছেন, কিন্তু মূলত স্বপন মজুমদারের আজকে এখানে ঠাকুর মন্দিরে পুজো দিয়েই আর কি বারাসাতের প্রচার শুরু করতে চাইছেন, যে কারণে মূলত আসা। এবং তার মধ্যে এখানকার সাংগঠনিক বিষয়, বারাসাতের কি পরিস্থিতি আছে, সেই সমস্ত বিষয়ে একটা আলোচনার মাধ্যমে যাতে বারাসাতে ভালো রেজাল্ট করানো যায় ভারতীয় জনতা পার্টির, এখানেও যাতে আরও ভালো করে রেজাল্ট করানো যায়, তাই সেইটা নিয়ে আলোচনা। এবং আমাদের এমএলএ অশোক কীর্তনিয়া সঙ্গে আমাদের একই রকম এখানে আলোচনা হচ্ছে। বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম আমাদের কার্যক্রম নেওয়া উচিত, সেটা কিভাবে নেওয়া উচিত, কাদের মাধ্যমে নেওয়া উচিত, কারা বসলে সুবিধা হবে, এলাকাভিত্তিক যে প্রচারগুলো হবে সেই প্রচারের উদ্দেশ্যে। তো সেই নিয়ে আর কি বৃহত্তর সাংগঠনিক কথা হয়েছে। পাশাপাশি পুজো দেওয়াও সম্পন্ন হলো, কারণ সকলেই আমরা মতুয়া ধর্মাবলম্বী মানুষ, আর যে কারণে আমাদের আরাধ্য দেবতা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, তো আমরা সেই কারণেই আজকে মোটামুটি মূলত আমার বাড়িতে বসা।
কিষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, xtra news, Thakurnagar.